উচিত। আপনি সম্প্রতি নিউজিল্যান্ড সফর করেছেন, এখানকার সেখানকার অভিজ্ঞতা কি আমাদের সঙ্গে শেয়ার করবেন? নিউজিল্যান্ড সফরের অভিজ্ঞতা হলো যে সেখানে আলহামদুলিল্লাহ আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইদের বেশ সুনাম আছে। পৃথিবীর অন্য অনেক দেশের চাইতে নিউজিল্যান্ডে মুসলিমরা আলহামদুলিল্লাহ তুলনামূলক ভালো আছেন। সেখানে সরকার দায়িত্বশীল যারা আছেন তারা মুসলমানদের প্রতি অন্য অনেকের মতোই হিংসাত্মক দৃষ্টিতে দেখেন না। এটা অনেক বড় একটা অ্যাডভান্টেজ বলতে পারি, অনেক বড় বড় একটা ভালো দিক আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ সেখানকার। এবং সেখানে বিশেষ করে ক্রাইস্ট চার্চের ঘটনার পর মুসলিমদের দাওয়াতি কাজের অপরচুনিটি অনেক বেড়েছে, সেগুলোকে আমাদের সদ্ব্যবহার করা উচিত, সুযোগগুলোকে কাজে লাগানো উচিত। আর এর বাইরে আলহামদুলিল্লাহ একটা সুখী দেশ, তুলনামূলকভাবে অনেক বেশি নিরাপদ, কোয়াইট অ্যান্ড সাইলেন্ট একটি সমাজ, একটি দেশ। সে দেশে আল্লাহর দিন যদি মানুষের মধ্যে চলে আসে, যে মানুষগুলো দুনিয়াতে সুখে আছে তারা আখিরাতেও সুখে থাকবে, জান্নাতে যাবে, সেই প্রত্যাশা আল্লাহ তাআলার কাছে। এবং সেটার জন্য উপযোগিতা এবং পরিবেশ যেন তৈরি হয়, আমাদের দাওয়াতি কাজ করা দরকার। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। আর রামিসা।